তিনজনের ব্যাপারে বলা হয়েছে। এর মধ্যে সবচাইতে বেশি অভিযোগ যার ব্যাপারে সেটা হচ্ছে 15 নম্বরে যিনি আছেন, তিনি ডিবির ওসি ছিলেন ময়মনসিংহের। এই গত যে ছাত্রদের আন্দোলন হলো, এই আন্দোলনেও সে ব্যাপক অত্যাচার নির্যাতন করেছে। ওই এলাকার বিএনপির নেতাকর্মী যারা আছে, জামায়াত কিংবা এই সবশেষ ছাত্রদের আন্দোলনেও যারা সেখানে কাজ করেছে, তাদের কাছে যদি আপনি একটু কথা বলেন তাহলে জানতে পারবেন যে এই ওসি ফারুক সে কতটা আপনার দুর্ধর্ষ, কতটা মানে নির্যাতনকারী এবং সরকার দলীয় একজন ক্যাডার ছিলেন। তিনি টাঙ্গাইলের ছাত্রলীগের সাথে তার ছাত্র জীবনে জড়িত ছিলেন। এবং তারপরে হচ্ছে 10 নম্বরে রাসেল পারভেজ, তিনি আপনার কয়দিন আগেও ডিআইজির কাছে তার